আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা আম পাড়ার প্রথম সূরা সূরা নাবা, সূরা নাবার 31 নম্বর আয়াত থেকে 35 নম্বর আয়াত পর্যন্ত বানান করে সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, ইন্নাটা ওয়াজিব গুন্না, নুনের উপর তাসদিদ হয়েছে। তাসদিদ পড়ার নিয়ম হচ্ছে তার ডান দিকের হরকতের সাথে প্রথমবার, দ্বিতীয়বার তার নিজের সাথে। নুন জবর না, ইন্না, লাম লাম জেরে লিল, ইন্না লিল, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা, লিল মুত্তা, লিলটা জজমালা হরফ, ডান দিকের হরকতের সাথে মিলাতে হবে। মুত্তাটা তাসদিদওয়ালা হরফ, প্রথমবার তার ডান দিকের সাথে, দ্বিতীয়বার তার নিজের সাথে। মুত্তা, উফ ইয়া জেরে কি, এটা মাদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া হয়েছে। ইন্না লিল মুত্তাকি, নুন জবর না, লিল মুত্তাকিনা, মিম জবর মা, আলিফ জবর ফা, মা ফা, জা আলিফ দুই জবর জান, মাফাজান, ওয়াকফ করিলে মাফাজা। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইক ওয়া আ'নাবা। হা জবর হা, এটা হরকত, তাড়াতাড়ি পড়তে হবে। দাল আলিফ জবর দা, এখানে এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা, কিন্তু এখানে চার আলিফ পরিমাণের সংকেত দেওয়া আছে, কারণ মাদের হরফের পরে গুল হামজা আসার কারণে এখানে এক আলিফের স্থলে চার আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। হাদা, হামজা জের ই, উফ জবর ক, ই ক, হাদা ই ক, ও জবর ও, হামজা আইন জবর আ, ও আ, নুন আলিফ জবর না, ও আ না, বা আলিফ দুই জবর বান, আ না বান। ওয়াকফ করিলে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরকে লম্বা করে পড়তে হবে। ও আ না বা, হাদা ইক ও আ না বা।
ওয়াকাওয়াইবা আতরাবা। ওয়াও জবর ওয়া, কাফ জবর কা, ওয়াকা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াকা ওয়া, আইন জের ই, বা জবর বা, ইবা, ওয়াকাওয়াইবা, হামজা তা জবর আত, র আলিফ জবর র, আত র, বা আলিফ দুই জবর বান, আত র বান, অক্ফ করিলে আত র বা, ওয়াকাওয়াইবা আতরাবা ওয়াকাসান দিহাক। ওয়াও জবর ওয়া, কাফ হামজা জবর কা, ওয়াকা, সিন দুই জবর সান। এখানে সান বলা যাবে না, কারণ তানবিনের পরে দাল এসেছে। এই দালটা কিসের হরফ? যে গুন্নায়ের হরফ। ওয়াকা সাং, দাল জেরে দি, ওয়াকা সাং দি, হা আলিফ জবর হা, কফ আলিফ দুই জবর কন, হা কন, ওয়াকা সাং দিহা কন, অক্ফ করিলে দিহা ক। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযযাবা। লাম আলিফ জবর লা, ইয়াসিন জবর ইয়াস, লা ইয়াস, মিম জবর মা, লা ইয়াসমা, আইন ওয়াও পেশ উ, মাদ হয়েছে, পেশের বাম পাশে জজমালা ওয়াও হয়েছে, লা ইয়াসমাউ, নুন জবর না, লা ইয়াসমাউনা, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা, লা ইয়াসমাউনা ফিহা, লাম গইন জবর লাগ, ওয়াও ওয়াও দুই জবর ওয়াও, লাগ ওয়াও, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, কাফ জাল জের কিজ, জাল খারা জবর জা, কিজা, বা আলিফ দুই জবর বান, কিযাবান। অক্ফ করিলে দুই জবর থেকে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরকে লম্বা করে পড়তে হবে। কিযাবা। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।